কিসের ওয়ারিশ? ইলমের ওয়ারিশ। নবীদের যে কাজটা ছিল এই কাজটা তারা আলেমরা পালন করবে। সেটা কোন আলেম? হক্কানি, রব্বানি, বুজুর্গানে দ্বীন যারা, আল্লাহ পাকের মুকাররব বান্দা যারা, এই মানুষগুলি হলো ওয়ারাসাতুল আম্বিয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আখেরি জামানায় তোমরা যদি হক্কানি ওলামায়ে কেরামের নেক সোহবত নিতে পারো, তাদের সঙ্গে সম্পর্ক রাখতে পারো, যোগাযোগ রাখতে পারো, হক্কানি বুজুর্গানে দ্বীনের বাতানো পথে চলতে পারো, কেমন যেন আমি নবীর বাতানো পথে চলানো হয়ে গেল। কারণ হক্কানি বুজুর্গানে দ্বীন যারা হয় তারা খেয়াল খুশি মতো আপনাকে কিছু বলবে না, তারা রসুল পাকের আদর্শ মতোই আপনাকে তালিমটা দিবে। আচ্ছা, আপনাদের বিশ্বাস কি? আপনারা ছারছীনা দরবারকে কি হক মনে করেন? কে কে হক মনে করেন দেখি। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে সমস্ত পাপিষ্ঠ গুনাহগার রাসূলুল্লাহ দরবারে আইসা যে মানুষগুলি এই জমিনের মানুষ থাকে নাই, আকাশের নক্ষত্র হয়ে গেছে যে মানুষগুলি, ওনাদের জীবনের হিস্ট্রি যদি আপনি শুনেন, ওনাদের জীবনের কৃতকর্ম যদি শুনেন, তা আপনি হতবাক হয়ে যাবেন। দাহিয়াতুল কলবের নাম শুনছেন আপনারা? জিবরাইল সালাম দুনিয়াতে মানুষের সুরাতে যখন আসতেন, এই দাহিয়াতুল কলবির সুরাত ধইরা মানুষের রসুলের কাছে আসতেন। অথচ এই দাহিয়াতুল কলবি মদিনা শরীফের সাতশত মানুষের সর্দার ছিলেন, উনি গোত্রের সর্দার ছিলেন, প্রভাবশালী লোক ছিলেন। দাহিয়াতুল কলবি সত্তরটা নিজের সন্তানকে নিজে পাথর চাপা দিয়ে হত্যা করছে। কয়টা? সত্তরটা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর সাহাবী, চারজন খলিফার ভিতরে একজন। ওনার ইসলাম গ্রহণের ঘটনা হাদিস শরীফে আছে। উনি কখনো রাসূলুল্লাহকে নিভৃত করা গেল না, কোনো অবস্থাতে ওনাকে ওনার চলার রাস্তা রোধ করা গেল না। কাফেররা হতাশ হয়ে আল্লাহ রসুলকে হত্যা করার সিদ্ধান্ত নেন। কে কে পারবে এই কাজটি করতে? মুহাম্মদ রাসূলুল্লাহর মস্তক নিয়ে আসতে পারবে কে? কার ক্ষমতা আছে? ওমর ফারুক দাঁড়িয়ে বললেন যে আমি আনতে পারবো।
কে আনবে বলেন না, কে আনবে? আমি আনবো। এর বিনিময়ে আমাকে কি দেওয়া হবে? ঘোষণা করা হলো, তোমাকে একশত লাল ওট পুরস্কার দেওয়া হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর মস্তক আনার জন্য শুনতেছেন না? শুনতেছেন না? ভালো করে শুনেন, কে লোকটাকে? কোন ওমর? আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, যার খেয়ালে কোরআনে এগারো একুশটা আয়াত নাযিল হয়েছে। উমারের সিদ্ধান্ত অনুযায়ী একুশটা আয়াত আছে কোরআনে, যেটাকে মুওয়াফাকাত ওমর বলা হয়। আবু বকর সিদ্দিক একটা মত পেশ করছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মত পেশ করছে, ওসমান বিন নুরাইন এক মত পেশ করছে, উমার আর এক মত পেশ করছে। উমারের সাপোর্টে, উমারের সিদ্ধান্তের উপরে একুশটি কোরআনের আয়াত নাযিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে। কত বড় উচ্চ মর্যাদার অধিকারী আমিরুল মুমিনিন, অথচ সে যাচ্ছে কোথায়? কার মস্তক নিবে? আল্লাহ নবীর মস্তক নেওয়ার জন্য রওনা হয়েছে। খাত্তাবের বেটা, তার মতো তেজস্বী, তার মতো যোদ্ধা, তার মতো পাহলোয়ান আরবে আর কেউ নেই। কোথায় আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা যারা দুই হাজার সালের আগে হজে গেছেন দেখছেন, সাফা মারওয়ার মাঝখানে দুই পিলারের, জমজমের পিছনে দুই পিলারের মাঝখানে আমি দেখছি, আমরা যখন আগে গেছি, দারুল আরকাম আরবিতে লেখা ছিল। ওইখানে এক সাহাবীর বাড়িতে দাওয়াত খেয়ে আল্লাহ রসুল আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দুইজনে আলাপ করতেছেন। এমন সময় হযরত ওমর ফারুক তরবারি নিয়ে চক্কর মারতেছে। তরবারি যদি খাপের ভিতরে থাকে তাইলে কোনো সমস্যা নেই, আর তরবারি যদি খাপ থেকে বের করে কারো হাতে থাকে, আরবের মানুষ বুঝতো যে সে যে কোনো অপারেশন এখনই করবে, এটা আরবের সকলে জানা ছিল। এটা যদি ভিতরে লুকানো থাকে তরবারি খাপের ভিতরে, তাইলে কোনো এটা তার আত্মরক্ষার জন্য সে রাখছে। কিন্তু যখন বের করে হাতে নিবে তখন মানুষ মনে করতো যে সে যে কোনো একটা অপারেশন এখন সে করবে, অঘটন একটা ঘটাবে। ওমার পাগলের মতো দৌড়াচ্ছে, মোহাম্মদ রাসূলুল্লাহ কোথায় আছে? খুঁজতে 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 সংবাদ পাইল যে এই সাফা মারওয়ার মাঝখানে দারুল আরকামে সে আরাম করতেছে, তার সব থেকে প্রিয় বন্ধু আবু বকর সিদ্দিক তার সফর সঙ্গী সে ওখানে আছে। উমার সিদ্ধান্ত করছে, আমরা একই গ্রামের মানুষ, একই মহল্লার মানুষ, ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছি, মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে যদি আমি কথা বলি, চোখাচোখি করি, ভাব বিনিময় করি, তাইলে মায়া আসতে পারে, মমতা আসতে পারে, হয়তোবা আমার মিশন সাকসেস হবে না। উমার বলতেছে যে আমি সিদ্ধান্ত নিছি যে প্রথম কদম দিয়েই একটা আঘাতে মুহাম্মদ রাসূলুল্লাহর মস্তকটা আমি আলাদা করে দেব। কথা বললে একটা মায়া হইতে পারে, চোখাচোখি হইলে বা তার ভিতরে একটা ভালোবাসা আসতে পারে, এই মিশনটা হয়তো সাকসেস হবে না। উমার নিজে রেওয়ায়াত করছে, মানাকেব উমারের ভিতরে হাদিস আছে, উনি এই খেয়াল করে দারুল আরকামে কদম মাত্র রাখছে। আরবের মানুষের দস্তুর ছিল, ওনারা ডান দিক থেকে কাজ শুরু করতেন, কামরায় ঢুকতে গেলে ডান পা দিয়ে ঢুকতেন। হযরত উমার বলে, আমি কেমন যেন বেহাল হয়ে ডান পা না দিয়ে আল্লাহ নবীর ঘরের দারুল আরকাম আমি বাম পা দিয়ে ঢুকছি। বাম পা দিয়ে ভিতরে দিয়ে ফেলছি, সে আমার ভিতরে একটা ভিতর থেকে একটা গেছে, হায় আমি কি করলাম, ভুল করলাম। এই ভুল করলাম যে খেয়ালটা করছি, এই খেয়াল থেকে জাগ্রত হয়ে মুহাম্মদ রাসূলুল্লাহর চেহারার উপরে আমি যেই না নজর করছি, ওনার চেহারার উপরে তাকানোর সঙ্গে সঙ্গে ওই যে নূরে নবুয়তের যে ঝলকটা ওনার চেহারার ভিতরে, ওই নূরে নবুয়তের পরে একটা দৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে আমি উমারের অজান্তে আমার হাতের তরবারি জমিনে পড়ে গেল। কি আমি ওনার মস্তক নিয়ে আসবো, ওনার চেহারার দিকে তাকাইলে পর আমার তরবারি হাতে নাই, জমিনে পড়ে গেছে। আমি রাসূলুল্লাহর কদম জড়ায় কাঁদতে শুরু করলাম, হুজুর আমি যদি আগে জানতাম যে আপনার চেহারার ভিতরে এত নূর চমকায়, আপনার চেহারার ভিতরে এত নবুয়তের ঝলক, তাহলে আমি এই বেয়াদবি করতাম না। আমি আসছিলাম আপনার মস্তক নেওয়ার জন্য, আজকে থেকে উমার ফারুকের মস্তক আপনার কদমে লুটায় দিলাম। মুসলমান বানায় দেন, আপনি আমারে মুসলমান বানায় দেন, আপনি আমারে কালেমা পড়ায় দেন। এই হাদিসটা মেশকাতে আছে, বুখারীতে আছে। কবুলে ওমরের কবুল ইসলাম, ইসলাম গঠন করার ঘটনা এখানে লিখছে যে সে তো আল্লাহ নবীর মস্তক আনার জন্য গেছে, তা রাসূলের চেহারা দিকে একটা নজর তাকায় সঙ্গে সঙ্গে এক ইসলাম কবুল করার কারণটা কি? মুহাদ্দিস বলছে যে আল্লাহ রসুল উমারের দিকে যে একটা নজর করছে, রসুলের পাকের নজর, আল্লাহর নবীর নজর আর সাধারণ মানুষের নজর কি এক নজর? ওই নজরটা তো নবুয়তের নজর।
কে কর? এই যে নবুয়তির চোখ দিয়ে ওনার সিনার উপরে একটা নজর করছে, এই একটা নজরের সঙ্গে সঙ্গে হযরত উমারের সিনাটা পরিশুদ্ধ হয়ে গেছে। এখন আগের সেই উমার এখন নাই। উনি হাত বাড়ায় দিলেন, আমার পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ওমর ফারুক আল্লাহ নবীকে ডেকে বলে, হুজুর, আমি আসছিলাম আপনার মস্তক নেওয়ার জন্য, আমি যদি আগে জানতাম মুহাম্মদ রাসূলুল্লাহর চেহারার ভিতরে এত নূর চমকায়, তাহলে আমি কখনো আল্লাহর নবীর সঙ্গে এই বেয়াদবি করতাম না। হযরত ওমর ফারুক ইসলাম নিয়ে নিলেন। আল্লাহ নবীর হাতে হাত দিয়ে উনি যখন তওবা করলেন, ইসলাম নিয়ে নিলেন, রসুল পাকের সোহবত নেওয়ার কারণে, আল্লাহ নবীর নজরে থাকার কারণে হযরত উমারের বালায়েতে শক্তি বাড়তে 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 এত পাওয়ারফুল হয়ে গেল। আপনারা জানেন হযরত উমর ফারুক মদিনার মসজিদে নববীতে বসে জুম্মার দিন খুতবা দিচ্ছেন, আমিরুল মুমিনিন বয়ান করতেছেন, জলিল কদর সাহাবা একরাম, মসজিদ পরিপূর্ণ। এই মদিনা থেকে এগারোশো কিলোমিটার দূর ইরাকে একটা জায়গা আছে, নাম হলো নাহাওয়ান। মদিনার মসজিদ থেকে এগারোশো কিলোমিটার দূর নাহাওয়ান নামক একটা জায়গার ভিতরে হযরত ওমর ফারুক সারিয়া নামক সাহাবীর নেতৃত্বে ওই ইরাকের ভিতরে অভিযান প্রেরণ করেছেন, সৈন্যবাহিনী প্রেরণ করছেন। জুম্মার দিন মসজিদ নবী কানায় কানায় ভরপুর। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক মসজিদ নবীতে।